পারিবারিক কলহের জেরে রাগের বশে স্ত্রীকে ভোটার তালিকা মৃত হিসাবে উল্লেখ করে বিতর্কে বিএলও। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকের কাছে অভিযোগ স্ত্রীর। দক্ষিণ আফ্রিকা সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোহানেসবার্গে জি টোয়েন্টি লিডার সামিটে যোগ দিলেন ভাষণ, একাধিক বিশ্ব নেতাদের সঙ্গে আলাপচারিতা। সামাজিক সুরক্ষা, ন্যূনতম ও সময়মতো মজুরি, নিরাপদ কর্মক্ষেত্রের প্রতিশ্রুতি সহ দেশে কার্যকর চারটি নতুন শ্রমবিধি। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। পারিবারিক কলহের জেরে রাগের বশে স্ত্রীকে ভোটার তালিকায় মৃত হিসাবে উল্লেখ করে বিতর্কে জড়িয়েছেন এক বিএলও। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে মুর্শিদাবাদের সাগরদিঘির বালিয়া গ্রাম পঞ্চায়েতের পিলকি গ্রামে। অভিযুক্ত বিএলওকে কারণ দর্শাতে নির্দেশ দিয়েছেন ইআরও। গোটা বিষয়টি লিখিতভাবে বিডিও, মহকুমা শাসক এবং জেলা শাসককে জানিয়েছেন অভিযোগকারিনী টুম্পা দাস মণ্ডল। ন্যায় বিচারের দাবি জানিয়েছেন তিনি।
শাস্তি পাচ্ছে না, ছাড় পেয়ে নিচ্ছে কেন? আমি গরিব মানুষ বলে আমার কোনো ন্যায় বিচার নাই? আমাকে ন্যায় বিচার দেওয়া হবে না? আমি ন্যায় বিচার চাই।
পুলিশ আধিকারিকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল বাঁকুড়ায়। টাকা চুরির অপবাদ দিয়ে বাড়ির পরিচারককে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে রানীবাঁধ থানার সেকেন্ড অফিসার শুভম রায়চৌধুরীর বিরুদ্ধে। একই সঙ্গে পরিচারকের দিদিকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে ওই আধিকারিকের বিরুদ্ধে। প্রতিবাদে গতকাল সন্ধ্যে সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত রানীবাঁধের ক্ষুদিরাম বসু স্ট্যাচু মোড়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন স্থানীয়রা।
যে আমি ও কার্তিক পূজার দিনে ওর প্যানে টাকা ছিল বলে জানিনি। দিয়ে ওর প্যানগুলো ওকে বললাম, বলি ও স্যার প্যানগুলো কাচতে নিয়ে যাচ্ছি। বলছে ঠিক আছে যা। দিয়ে আমি ওগুলো কাচার জন্য নামিয়েছি। তারপরে কাচতে যখন নিয়ে গেছি তখন বলছে কি, বলছে আমার প্যানে টাকা ছিল দেখেছিস? আমি দেখেছি যে টাকা আছে, আমার এখানে ম্যানি ব্যাগে রেখে দিয়েছি। দিয়ে ফোন করেছিল দুপুর বেলায়, বলছে বলছে সুজল টাকা দেখেছিস? আমি তখন বলেছি হ্যাঁ স্যার আমি যাই গিয়ে পরে দেবো। দিয়ে বিকেল বেলায় ফোন করতে বলছে সুজল একটু আয় না। দিয়ে আমি ওখানকে যখন গেছি তখন দমে মারধর করছে আর বলছে কি, বলছে তুই আলমারি থেকে টাকা বের করেছিস।
আমাকে শুতে বলেছিল, আমি শুই নাই। আমার ভাই যত বস্তু করে দিয়ে আমার ভাইকে ফাঁসাই দিয়েছে। আমার ভাইকে বলছে তোকে গুলি করে মারিয়ে দেবো, তুই আমার পাঁচ লাখ টাকা নিয়ে নিয়েছিস।
হয়েছে স্যার, আমাদের পাড়ার ছেলে, তো ও দিদি ওর ভাই দুলঙে কাজ করতো, ওর ভাই প্রথম কাজ করতো, ওর ভাই না থাকাকালীন ও দ্বিতীয় কাজে যেত। ওর ভাইকে বলছে তুই আমার আট লাখ টাকা নিয়ে বাড়ি চলে গেছিস, তুই আমার আট লাখ টাকা ইট করছিস, ঘর করছিস, বাড়ি করছিস, সব করছিস।
সেটা কে বলছে?
শুভঙ্কর, শুভঙ্কর স্যার, আমরা তোর পুরো ফুল নামটা জানিনি, কিন্তু মেজবাবু বলে জানি। তোর ভাই কাজ করতো, নিজের বেডরুমে বেল্ট খুলে ওকে মারিছে, সারা রাত মদ খাইছে, সারা রাত টর্চার করেছে। অপুরন্ত বাইক নিয়ে আছে, উহাদের বাড়িতে বলছে দুটো আমার বিনা লাইসেন্স ওয়ালা বন্দুক আছে, তোরা যদি পাড়ার আর লোককে জানাস তো তোদেরকে এখানে খুন করে দেবো।
গতকাল রাতের পর আজ সকালেও অভিযুক্ত পুলিশ আধিকারিকের শাস্তির দাবিতে বাঁকুড়ার রানীবাঁধে চলে বিক্ষোভ এবং পথ অবরোধ। এতে সামিল হন স্থানীয় বিজেপি নেতা ও কর্মীরা। দীর্ঘক্ষণ চলা এই পথ অবরোধ তুলতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। বারো জন স্থানীয় বিজেপি কর্মী সহ বেশ কয়েকজনকে আটক করা হয়। বিজেপির দাবি, নির্যাতিতা পরিবারের পাশে দাঁড়িয়ে বিচারের দাবি জানিয়েছিলেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুশোরও বেশি পুলিশ কর্মী মোতায়েন করা হয়। লিখিত অভিযোগ পাওয়ার পরই যথাযথ তদন্ত করা হবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
কালকে কিছু সমস্যা হয়েছিল, আমাকে ইনকোয়ারি করতে হবে কি কি হয়েছিল, কি ফ্যাক্টস আছে। যদি অভিযোগ দেবেন তারপরে আমরা ইনকোয়ারি করতে পারবো। এই জন্য আমি আগ্রহ করলাম বারবার কি আপনি অভিযোগ দেবেন, আমি ভেরিফাই করবো অ্যালিগেশনসকে কি হচ্ছে কি না হচ্ছে। আর ওরা বলেছিলেন কি দেবেন, কিন্তু সকাল থেকে আমরা ওয়েট করছি, দশটা পর্যন্ত আমি দশটা থেকে আমরা ওয়েট করছি কি অভিযোগ দেবেন, তো আমরা অভিযোগ নেব।
দক্ষিণ আফ্রিকা সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোহানেসবার্গে জি টোয়েন্টি লিডার সামিটে ভাষণ দিয়েছেন তিনি। একাধিক বিশ্ব নেতাদের সঙ্গে আলাপচারিতায় মিলিত হন প্রধানমন্ত্রী। সম্মেলনের প্রথম দিনে জি টোয়েন্টি জোহানেসবার্গ ঘোষণাপত্র গৃহীত হয়েছে। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন প্রধানমন্ত্রী জোহানেসবার্গের এক্সপো সেন্টারে জি টোয়েন্টি লিডার সামিটে যোগ দিতে পৌঁছলে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি সিরিল রামাফোসা তাকে আনুষ্ঠানিক স্বাগত জানান। এর আগে জোহানেসবার্গে পৌঁছানোর পর বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। দক্ষিণ আফ্রিকার বায়ুসেনার তরফে প্রধানমন্ত্রীকে রেড কার্পেট অভিবাদন জানানো হয়। সেদেশের ঐতিহ্যবাহী একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশন করা হয়।
হোটেলে পৌঁছলে শিশুদের একটি দল গণেশ বন্দনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে স্বাগত জানায়। প্রধানমন্ত্রী একান্ত হয়ে এই অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। দক্ষিণ আফ্রিকার স্থানীয় শিল্পীরা পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, আসাম, কেরালা, তামিলনাড়ু, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এবং রাজস্থানের নৃত্যকলা পরিবেশন করেন। শিল্পীদের নাচের তালে তালে প্রধানমন্ত্রীকে তাল দিতে দেখা যায়। প্রধানমন্ত্রী গঙ্গা বন্দনার একটি অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। এই অনুষ্ঠানের প্রশংসা করেন তিনি।
भरने गंगे अम्मा पूजन हम आई रे, गंगा मैया पूजन हम आई रे, गंगा मैया पूजन हम आई रे, गंगा।
দক্ষিণ আফ্রিকা সফরের প্রথম দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজের সঙ্গে সাক্ষাৎ করেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী দিল্লির বোমা বিস্ফোরণ ও সৌদি আরবে বাস দুর্ঘটনায় মৃতদের পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানান।
Wonderful to see you uh, again.
তিনি বলেন, ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে মজবুত সম্পর্ক রয়েছে।
India for firstly the terrorist attack at the Red Fort, car explosion, uh, but also for the, the bus crash in Saudi Arabia that led to a loss of, of Indian lives. Uh, but we have uh, much to discuss, and our relationship is very strong, never stronger in my view.
প্রধানমন্ত্রী দক্ষিণ আফ্রিকায় নেসপার্স গোষ্ঠীর অধ্যক্ষ কোস বেকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সেদেশে বসবাসকারী ভারতীয়দের সঙ্গে সাক্ষাৎ করেন। কোস বেকার বলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে খুশি তিনি।
What surprises me about Prime Minister Modi is how well informed he is. So we were talking digital, we were talking A I, artificial intelligence, and the effect it might have on the economy. And he's really well informed. For example, he could brief us on what's happening in India. In February, there's going to be a big A I conference. And we also discussed with him the investments we make in India.
অন্ধ্রপ্রদেশের পুট্টাপার্থীতে শ্রী সত্য সাই বাবার শতবর্ষ উদযাপনে যোগ দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নারী শক্তি, শিক্ষা, চিকিৎসা ক্ষেত্রে শ্রী সত্য সাই বাবার দূরদর্শিতার কথা তুলে ধরেন রাষ্ট্রপতি।
उन्नीस सौ उनहत्तर में बेटियों के लिए विशेष महिला परिसर की शुरुआत की गई थी। ये उनके नारी शक्ति के प्रति दूरदर्शी सोच का प्रमाण है। शिक्षा के साथ साथ गुणवत्तापूर्ण चिकित्सा सेवा द्वारा भी सत्य साई बाबा के मिशन को आगे बढ़ाया जा रहा है। मुझे बताया गया है कि श्री सत्य साई सेंट्रल ट्रस्टी द्वारा संचालित हॉस्पिटल में निःशुल्क स्वास्थ्य सेवा प्रदान की जाती है। राष्ट्र निर्माण सभी संस्थाओं का कर्तव्य है। आध्यात्मिक संस्थाएं इसमें महत्वपूर्ण योगदान दे सकती हैं। मैं धन्यवाद देना चाहती हूं कि सत्य साई बाबा इस दिशा में अपना कदम आगे बढ़ा रहे हैं।
দেশব্যাপী নতুন চারটি শ্রমবিধি কার্যকর করল কেন্দ্রীয় সরকার। নতুন এই বিধির সামাজিক সুরক্ষা, ন্যূনতম ও সময়মতো মজুরি প্রদান, নিরাপদ কর্মক্ষেত্র, মহিলা ও যুবাদের নির্দিষ্ট পারিশ্রমিকের সুযোগ সৃষ্টি করবে। বিকশিত ভারতের লক্ষ্যে এই শ্রমবিধি কার্যকর হওয়ায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বিভিন্ন শিল্প সংস্থা, ভারতীয় প্রযুক্তি সংস্থা এই নতুন চারটি শ্রমবিধিকে স্বাগত জানিয়েছে। তাদের মতে সামাজিক সুরক্ষা বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত মাইল ফলক হবে। চারটি শ্রমবিধি বাস্তবায়নকে স্বাগত জানিয়ে এক্স মাধ্যমে প্রধানমন্ত্রী বলেছেন, এই সংস্কারগুলি শ্রমিকদের ক্ষমতায়নে সাহায্য করবে, একই সঙ্গে সহজে ব্যবসা করার সুযোগও গড়ে তুলবে। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া এক্স বার্তায় বলেন, এই চারটি শ্রমবিধি কার্যকর হওয়ায় শ্রমিকদের সম্মান বাড়বে। দিল্লির রোহিণী এলাকা থেকে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করল দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। উদ্ধার করা হয়েছে আটটি অটোমেটিক পিস্তল, নব্বইটিরও বেশি তাজা কার্তুজ। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে চারজনকে। কোথা থেকে এত পরিমাণে অস্ত্র দিল্লিতে আনা হলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার নেপথ্যে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন joint commissioner of police crime Surinder Kumar.
Main operative है जो इसको पूरा मैनेज कर रहा है, जो पाकिस्तान बेस्ड हैंडलर को भी मॉनिटर कर रहा है और जो इंडिया में भी ये वेपन किस पहुंच तक पहुंचने थे, क्योंकि दोनों ही जैसा मैंने बताया P X five point seven और पी एक्स थ्री जो वेपन है ये बहुत कॉस्टली और सोफिस्टिकेटेड वेपन है। और P X five point seven का जो राउंड होता है वो करीब ए के फोर्टी सेवन के राउंड से बहुत मिलता जुलता सा है, उससे ज़रा सा छोटा है and it has the capacity to penetrate the B P jacket also. It is a very deadly weapon.
Mostly it is used by security agencies. It is not a common weapon which is used by the local gangsters.
শীতের শুরুতেও পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা থেকে একের পর এক ময়াল সাপ বা পাইথন উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কখনো ফসলের ক্ষেতে, কখনো বা গাছের মগডালে পাইথন দেখতে পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। পাইথনের আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। পারিবারিক কলহের জেরে রাগের বশে স্ত্রীকে ভোটার তালিকায় মৃত হিসাবে উল্লেখ করে বিতর্কে বিএলও। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকের কাছে অভিযোগ স্ত্রীর। দক্ষিণ আফ্রিকার সফরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোহানেসবার্গে জি টোয়েন্টি লিডার সামিটে দিলেন ভাষণ, একাধিক বিশ্ব নেতার সঙ্গে আলাপচারিতা। সামাজিক সুরক্ষা, ন্যূনতম ও সময় মতো মজুরি, নিরাপদ কর্মক্ষেত্রের প্রতিশ্রুতি সহ দেশে কার্যকর চারটি নতুন শ্রমবিধি। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। এরপর সন্ধ্যে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।